নমস্কার, আমি তোমাদের joydev sastri। আজ জানবো জন্ম তারিখ দেখে যেন তোমরাই নিজেরাই জেনে নিতে পারো তোমার জন্য কোন চাকরি শুভ আর কোন চাকরি অশুভ। আজকে আমি বলবো তোমাদেরকে। আজকে অনেকেই আমাকে বলেছে, দাদা আমি কোন চাকরি করতে পারি, আমার তাহলে চাকরি আছে কিনা, না ব্যবসা আছে। আজ আমি বলবো, আজ আমি বলবো, শুনতে থাকো। চাকরি করবেন না ব্যবসা, কোন ব্যবসা বা কিসের চাকরি আপনার জন্য রাখা, অথচ আপনি অন্য চাকরি করে সময় নষ্ট করছেন। আপনার জন্ম তারিখই বলে দেবে কোন চাকরি কিংবা কি ব্যবসা করবেন। আপনি কি জানেন? না হলে দেরি হওয়ার আগে দ্রুত জেনে নিন। জন্ম তারিখ থেকে মানুষের ব্যক্তিত্ব শুধু নয়, বরং তার career, রোজগার এর বিষয়ে জানা যায় এবং সেটা জানায় joydev sastri। আসুন আমরা জেনে নিই যে কোন তারিখে জন্ম হলে কোন লোকেদের কি ধরনের ব্যবসা করা উচিত হবে এবং তার রোজগারের কি সমস্যা আসতে পারে এবং এটা কিভাবে দূর করা সম্ভব, এটা জানা জরুরি। এবং এটা জানতে হলে এই joydev sastri প্রোগ্রাম দেখতে হবে নিয়মিত। এবং যদি ভালো লাগে শেয়ার করে দেবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। এক দশ উনিশ আঠাশ, এক দশ উনিশ আঠাশ, যদি আপনার জন্ম তারিখ এক দশ উনিশ আঠাশ হয়, আপনার সম্পর্ক সূর্য এবং মঙ্গলের সঙ্গে আপনার জন্য প্রশাসন, চিকিৎসা এবং টেকনিক্যাল কোনো কাজ অত্যন্ত ভালো হবে। ব্যবসা করলে এ ধরনের চিকিৎসা, টেকনিক্যাল বিষয়ে ব্যবসা করতে পারেন। চাকরি করলে এই বিষয়গুলির মধ্যে কোনো একটি বেছে নিয়ে পেশাদার কোর্স ট্রেনিং আপনি করতে পারেন এবং ওষুধের ব্যবসা আপনার জন্য খুব ভালো হবে। যদি রোজগারের সমস্যা হয় তাহলে তামা ধারণ করুন, রোজ সকালে সূর্যকে জল অর্পণ করুন। দুই এগারো কুড়ি উনত্রিশ, যদি আপনার জন্ম তারিখ দুই এগারো কুড়ি উনত্রিশ হয়, আপনার সম্বন্ধ চাঁদ এবং শুক্রের সঙ্গে রয়েছে। শিল্পকলা, অভিনয়, সঙ্গীত, সৌন্দর্য এবং জলের ক্ষেত্রে জলের ক্ষেত্রে আপনার জন্য অত্যন্ত ভালো। হাসপাতাল, রেস্তোরাঁ এবং সৌন্দর্য প্রসাধনী সম্পর্কিত ব্যবসা আপনি করতে পারেন। চাকরি করলেও সাহিত্য সংস্কৃতি একাডেমি বা কোনো কসমেটিক্স প্রোডাক্টের কোম্পানি, কোনো হেলথ কেয়ার সেক্টরের চাকরির জন্য প্রস্তুতি নিতে পারেন। আপনার জন্য অতি উত্তম হবে। যদি রোজগারের সমস্যা এসে থাকে তাহলে রূপও ধারণ করুন, শিবের উপাসনা শুরু করুন এবং প্রতিদিন সকালে শিবকে আপনি প্রসাদ এবং ওম নমঃ শিবায় এই নামটি জপ করুন। তিন বারো একুশ তিরিশ, যদি আপনার জন্ম তারিখ তিন বারো একুশ অথবা তিরিশ হয়, আপনার সম্পর্ক বুধ এবং বৃহস্পতির সঙ্গে রয়েছে। আপনার জন্য শিক্ষা, কনসালটেন্সি, ওকালতি এবং বৈদ্যিক ক্ষেত্রে চাকরি অথবা ব্যবসা অতি উত্তম। আপনি স্টেশনারি, শিক্ষা বা ধর্মকার্য সম্পর্কিত ধর্মকার্য সম্পর্কিত কোনো বিষয়ে ব্যবসা করতে পারেন। যদি রোজগার সমস্যা হয় তাহলে সোনা ধারণ করুন, সঙ্গে বিষ্ণুর সহস্র নাম পাঠ করতে হবে। চার তেরো বাইশ বা একত্রিশ যদি আপনার জন্ম তারিখ হয়, তাহলে চার তেরো বাইশ বা একত্রিশ হয়, আপনার সম্পর্ক রাহু এবং চন্দ্রের সঙ্গে। আপনার জন্য প্রযুক্তিগত, ঔষধি, জ্যোতিষ, তন্ত্রমন্ত্র ক্ষেত্র, চাকরি অথবা ব্যবসা অতি উত্তম। আপনি ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স কিংবা পরামর্শ সম্পর্কিত ব্যবসা, কনসালটেন্সি ব্যবসা করতে পারেন। যদি সমস্যা থাকে তাহলে কোনো জিনিস শরীরে ধারণ করুন, শিবের উপাসনা করতে থাকুন। পাঁচ চোদ্দ তেইশ যদি আপনার জন্ম তারিখ পাঁচ চোদ্দ অথবা তেইশ হয়, আপনার সম্পর্কে বুধ এবং সূর্যের সঙ্গে রয়েছে। আপনার সম্পর্ক বুধ এবং সূর্যের সঙ্গে রয়েছে। আপনার জন্য কারেন্সি, প্রশাসন অথবা কর্পোরেট ক্ষেত্রে অত্যন্ত ভালো। আপনার লেখালেখি, সঙ্গীতের ক্ষেত্রে চাকরি অথবা ব্যবসা দুটোই ভালো হবে। যদি রোজগারের সমস্যা এসে থাকে তাহলে ব্রোঞ্জ ধারণ করুন, শ্রীকৃষ্ণের উপাসনা আপনার কেরিয়ারের উন্নতি সহায়ক হবেই। আপনার যদি ছয় পনেরো চব্বিশ, ছয় পনেরো এবং চব্বিশ যদি আপনার জন্ম তারিখ হয়, আপনার সম্পর্ক শুক্র এবং বুধের সঙ্গে আপনার জন্য অভিনয়, সৌন্দর্য, এই দেখেছেন, সৌন্দর্য, অভিনয়, ফিল্ম, মিডিয়া এবং চিকিৎসা ক্ষেত্রে খুব ভালো হবে। আপনার শিক্ষাক্ষেত্রেও ভালো ফল পাবেন। যদি রোজগারের সমস্যা এসে থাকে তাহলে আপনি রূপোর কিছু ধারণ করুন, শিব পার্বতীকে আপনার উপাস্য করে নিন। সাত ষোলো পঁচিশ যদি আপনার জন্ম তারিখ সাত ষোলো পঁচিশ হয়, আপনার সম্বন্ধ কার সাথে জানেন? বলুন তো কার সাথে? কেতু এবং শুক্রের সঙ্গে। আপনার জন্য ধর্ম, শিক্ষা, শিল্পকলা আর কি জানেন তো, ইনভেস্টিগেশন, টেকনিক্যাল কোনো কাজ ভালো হবে। আপনি বিশেষ ওষুধ এবং জড়িবুটি অথবা আয়ুর্বেদের ব্যবসা করতে পারেন। যদি রোজগারের সমস্যা এসে থাকে তাহলে সোনা ধারণ করুন, গণেশের পূজা করুন, গণেশের পুজো করুন, দুর্দান্ত ফল পাবেন। আট সতেরো ছাব্বিশ যদি আপনার জন্ম তারিখ আট সতেরো অথবা ছাব্বিশ হয়, আপনার সম্বন্ধে বা আপনার সম্বন্ধ আছে শনি এবং মঙ্গলের সঙ্গে রয়েছে। আপনার জন্য প্রশাসন, রাজনীতি, আইন কানুন এবং ইঞ্জিনিয়ারিং এর ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। আপনি আধ্যাত্মিক, জ্যোতিষ এবং তন্ত্রমন্ত্রের ক্ষেত্রেও সফলতা পাবেন। যদি রোজগারে কোনো সমস্যা থাকে তাহলে লোহা ধারণ করুন, নিয়মিত রূপে শনিদেবের এবং হনুমানের উপাসনা করুন, দুর্দান্ত ফল পাবেন। নয় আঠেরো সাতাশ, নয় আঠারো সাতাশ, যদি আপনার জন্ম তারিখ নয় আঠারো অথবা সাতাশ হয় তাহলে আপনার মঙ্গল এবং বৃহস্পতির প্রভাব রয়েছে। আপনি সেনা, সাহস, ফ্যাক্টরি, জমি অথবা নির্মাণের ক্ষেত্রে ভালো ফল করতে পারবেন। আপনি শিক্ষা এবং লেখালেখিতে সফলতা লাভ করবেন। যদি আপনার রোজগারের সমস্যা হয় তাহলে আপনি তামা ধারণ করুন, নিয়মিত রূপে হনুমানজির উপাসনা করুন, এগুলি আপনাকে সর্বোত্তম ফল দিতে পারে। এই নিয়মগুলি মেনে চলুন, দেখুন না আপনি আপনার জায়গায় the best person হিসাবে প্রমাণিত হবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে ছড়িয়ে দিন এবং আপনার বন্ধু বান্ধবের মধ্যে এটাকে অত্যন্ত অনেক অনেক শেয়ার করুন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং একটা কথা বলবো, এটা দেখে মিলিয়ে নিন, কমেন্ট করে জানান আমাকে যে আপনার সাথে মিলছে কিনা। আজ আসি, আবার আসবো নতুন কিছু তথ্য নিয়ে। ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। জয় শ্রী ঠাকুর।